আজ এই বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন। পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন সবে মিলে আজ এই দিন করিব পালন। আপনারা কেমন আছেন? কেমন আছেন? যারা প্যান্ডেলে বসে কিংবা দাঁড়িয়ে আছেন, আপনারা কেমন আছেন? ভালো না কালো? ভালো না কালো? ভালো হলে ভালো, যদি ভালোই লেগে থাকে তাহলে জোরে একটা করতালি হবে, জোরে একটা করতালি। আচ্ছা, কবিতা এটা না, কবিতা আছে আরেকটা, আমি আপনাদের একটা কবিতা উপহার দিব, ভাষণ। হ্যাঁ, শুরু করি নাকি? আজ এই শুভ বড়দিনে রব মোরা সকলে আনন্দ মনে। আজ এই দুই হাজার উনিশ সনে আবার এসেছেন আপনারা এই অনুষ্ঠানে। আজ এই পঁচিশে রাত্রি গভীর অন্ধকার, এই সময় জানে আপনাদের খুনোখা welcome এবং নমস্কার। আজ এই শীতের কনকনে দিবসে নাজিরাম পাড়াকে প্রচুর ভালোবেসে আজই মোদের আহ্বানে দিয়েছেন ছাড়া, তাই তো মোরা আজই খুশিতে আত্মহারা। আজ এই নাজিরাম পাড়ার মতো দুর্গম এলাকায় এসে প্যান্ডেলে আসেন দাঁড়িয়ে কিংবা বসে মুচকি হেসে। আজ মোদের কিছু নাহি আপনাদের দেবার, আসে শুধু মনের ভালোবাসার বাহবা। আজ এই অনুষ্ঠানটি দেখার জন্য দিয়েছেন নিয়েছেন উদ্যোগ, এটাই ছিল আপনাদের সবচেয়ে বড় সুযোগ। আজ এই অনুষ্ঠানের সকল অতিথি মহোদয়, মোরা সকলে হয়ে আপনাদের প্রতি সদয়। আজ আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, করিবেন না বিশৃঙ্খলা এবং গোলযোগ। আজ আপনাদের কি দেখাবো কি শোনাবো, মানুষের চাহিদা নাহি কোনো শেষ। আপনাদের সন্তুষ্ট করতে পারাই মোদের কাছে সবচেয়ে বেশ। আজ এই অনুষ্ঠানে নই কোনো বাঙালি, নই কোনো পাহাড়ি, আসুন মোরা একসাথে বলি, যীশু খ্রিস্টের জন্মদিন সকলে পালন করি। উপস্থিত সকল এই অনুষ্ঠানে আপনাদের রাখিব মোদের চিত্তে চিরস্মরণে। ধন্যবাদ।